নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে সকলকে স্বাগত। আজকের আপনাদের সঙ্গে শেয়ার করব বেগুনের একটা চমৎকার নিরামিষ রেসিপি, তেল beguner jhal। খুব সহজভাবে চটজলদি কয়েকটা সামান্য উপকরণ দিয়ে এটা বানিয়েছি, একদম পেঁয়াজ রসুন ছাড়া। তো কিভাবে বেগুনের এই চমৎকার রেসিপিটা বানিয়েছি সেটাই আজকের আপনাদেরকে দেখাবো। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তাদেরকে অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। এই নিরামিষ রেসিপিটি বাড়িতে যদি একবার এইভাবে বানান, বাড়িতে বাচ্চা থেকে বড়রা সবাই কিন্তু চেটেপুটে খাবে, যারা begun খায় না তারাও খাবে। তো প্রথমে আমি এই একটা বেগুনকে ডাঁটি সমেত চার টুকরো করে কেটে নিয়েছি। এইরকমই লম্বা লম্বা করে ডাঁটি সমেত কাটতে হবে, দেখতে সুন্দর লাগে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বেগুনটাকে কাটতে পারেন। তো এইভাবে ডাঁটি সমেত আমি একটাই begun কেটেছি, আপনারা চাইলে কোয়ান্টিটি বাড়াতেও পারেন। তো রান্নাটা সর্ষের তেলে হবে, তার জন্য কড়াইটা গরম করতে দিয়ে তেল দিয়ে দিয়েছি। যেহেতু বেগুনের কোয়ান্টিটি অল্প তাই তেলটা মোটামুটি রেখেছি। প্রথমে বেগুনটাকে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি খুব ভালো করে। যেহেতু তেল begun তাই চারটে একটা বেগুনের জন্য আমার তেলের পরিমাণ কিন্তু অনেকটাই আছে। তো প্রথমে আমি বেগুনগুলোকে ভেজে নেব। আমি এখানে খোসার পিঠ করে বেগুনগুলোকে দিচ্ছি। খোসার পিঠ করে বেগুনগুলোকে দিলে তেলটা কম লাগে। খোসার পিঠটা ভাজা হয়ে যায় আর ততক্ষণে বেগুনের ভেতরটাও নরম হয়ে যায়, তাতে করে বেগুনটা উল্টে দিলে তেলটাও কিন্তু কম টানে। তো এই ডাঁটি সমেত বেগুনটা ভাজা একটু মুশকিল আছে, উল্টাতে গেলে একটু সমস্যা হয়, একটু ধরে দুহাত দিয়ে ধরে উল্টে ভালো করে এটাকে ভাজতে হবে। এমনভাবে ভাজতে হবে যাতে বেগুনটা যেন ভেঙে না যায়। দেখুন বেগুনটা সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি প্রত্যেকটা begun তুলে নেব। আর একটা begun বাকি ছিল, সেটাও আমি ভেজে নিচ্ছি। সবগুলো একসঙ্গে ধরেনি বলে এই বেগুনটা আমি লাস্টে ভেজে নিচ্ছি। ততক্ষণে আমি এদিকে একটা বাটিতে একটা মশলা বানিয়ে নেব। প্রথমে দিয়ে দিলাম এক চামচ মতো নুন, হাফ চামচ মতো হলুদ, আর যেহেতু অন্য কোনো মশলা এখানে পড়ছে না, তাই জন্য জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োটা এক থেকে দেড় চামচ মতো নিয়ে নিয়েছি, একটু বেশি পরিমাণে নিয়েছি। আর সামান্য এক টুকরো আদা আমি গ্রেটারের সাহায্যে একটু ছেঁচে নিচ্ছি। আপনারা চাইলে বাটা আদাও ইউজ করতে পারেন, কিন্তু যেহেতু একটু সহজভাবে দেখাচ্ছি তাই আদাটাকে একটু গ্রেট করে নিলাম, এতে কিন্তু স্বাদের কোনো তফাৎ আসে না। আর দিয়ে দিলাম এক চামচ মতো ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে সামান্য একটু জল দিয়ে মিহি একটা পেস্ট বানিয়ে নেব। অন্য কোনো এখানে কিন্তু এক্সট্রা মশলা লাগেনি, সব কিছুই আমাদের ঘরেই থাকে। ঘরের কয়েকটা মশলা দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিলাম। তো এদিকে আমার বেগুনটাও ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার ওই বেগুন ভাজা তেলের মধ্যেই আমি অনেকটা পরিমাণে কালো জিরে দিলাম। এখানে একটা বড় চামচের এক চামচ মতো কালো জিরে দিলাম, এখানে কালো জিরেটা একটু বেশি লাগবে। আর দিয়ে দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা। যেহেতু আমি ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি তাই চারটে লঙ্কা দিলাম। আর এখানে একটা বড় সাইজের টমেটোকে কুচিয়ে দিয়ে দিয়েছি। এবারে টমেটোটাকে খুব ভালো করে ভাজতে হবে, গ্যাসটাকে মিডিয়ামে রেখে, যতক্ষণ না টমেটোটা নরম হয়ে যাচ্ছে। টমেটোটা নরম হয়ে ভাজা হয়ে গেছে। এবারে আমি ওই মিহি পেস্ট পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে গ্যাসটাকে একেবারে লোতে করে দিয়ে মশলাটা কষতে হবে যতক্ষণ না মশলা থেকে পুরোপুরিভাবে তেলটা ছেড়ে আসছে। তো মশলাটা থেকে তেল দেখুন অনেকটাই ছেড়ে এসেছে, যেহেতু ভাজা বেগুন তাই বেগুনগুলোকে আমি আস্তে আস্তে করে ওই মশলার গ্রেভির উপরে বসিয়ে দিচ্ছি। বেগুনটা গ্রেভির উপর বসিয়ে দেওয়ার পরে কিন্তু খুন্তি দিয়ে একটুও নাড়া যাবে না, নাড়লেই কিন্তু সব বেগুন ভেঙে যাবে, ঘেঁটে যাবে। তাই বেগুনটা যে অবস্থায় আছে ওই অবস্থাতেই কিন্তু রেখে দিতে হবে। এরপরে আমি একটু সামান্য ধার থেকে জল দিয়ে দিলাম, যেহেতু গ্রেভিটা অনেকটা শুকিয়ে গেছিলো। তো জল দিয়ে আমি এক মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকনাটা খুলে দিলাম। দেখুন গ্যাসটাকে কিন্তু লোতে করে রেখেই ঢাকাটা দিতে হবে, নাহলে সমস্ত গ্রেভিটা শুকিয়ে যাবে। তো এরপরে আমি এই সময় একটু দিয়ে দিলাম ধনে পাতার আচার। এখানে আপনারা ধনে পাতা কুচিয়ে দিতে পারেন, যেহেতু ধনে পাতাটা আমার ঘরে ছিল না তাই আচার করা ছিল, তাই ধনে পাতার আচারটা দিয়ে দিলাম। এতে কিন্তু ফ্লেভারটা খুব ভালো এসেছে, টক টক।
তো আপনারা এখানে ধনে পাতা কুচিয়ে উপর থেকে ছড়িয়ে দিতে পারেন। দিয়ে আমি একটু খুন্তি দিয়ে হালকা করে তলা থেকে একটু নাড়িয়ে দিচ্ছি। ধনে পাতার আচারটা দিয়ে আমি একটুখানির জন্য কয়েক সেকেন্ডের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে ফ্লেভারটা সুন্দর চলে আসে। তারপরেই কিন্তু আমি গ্যাস অফ করে দেবো। ঢাকনাটা খুলে দিয়েছি, দেখুন তেল বেগুন কিন্তু আমার একদম রেডি। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, দেখে বুঝতেই পারছেন যে কতটা লোভনীয় দেখতে হয়েছে এবং খেতেও হয়েছিল। দেখে কিন্তু বোঝাই যাচ্ছে একদম নিরামিষভাবে বানানো হয়েছে, সেটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে না। আমি একটা বেগুন তুলে দেখালাম, দেখুন বেগুনটা কিন্তু একদম গোটা রয়েছে। তো আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি। তেল beguner jhal একদম রেডি। আমি এটাকে একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি। তো এইভাবে খুব সিম্পলভাবে যদি এরকমভাবে তেল বেগুন বাড়িতে বানান, বাড়ির বাচ্চারাও কিন্তু ভীষণভাবে ভালো খাবে। যারা বেগুন খেতে পছন্দ করে না তারাও কিন্তু খাবে, বা বাড়িতে কোনো ছোটোখাটো অকেশনেও কিন্তু গেস্ট এলে এরকমভাবে যদি বানিয়ে খাওয়ান ভীষণ প্রশংসা পাবেন। এইটা বানালে আমিষের কথা কিন্তু ভুলে যাবেন, আমিষের থেকে অনেক অংশে ভালো লাগে এই রেসিপিটা খেতে। তো আমার এই রেসিপিটা যদি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই করে একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টিপে দেবেন, যাতে পরবর্তীকালে কিছু আপলোড করলে আপনাদের ফোনে তার নোটিফিকেশন চলে যায়। আর ডেসক্রিপশান বক্সে আমি এরকম আরও অনেক নতুন নতুন রেসিপির লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে দেবেন, দেখে নেবেন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীকালে আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। তো আজকের মতো টাটা।